মেরেছে।
হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। খলিল ভাই ড্যান্স দেয়।
আরে ভাই, সিনেমা শেষ হয়ে গেল। মেয়েটি আমার রিক্সা চেপে বললো, ডার্লিং খুব ক্ষুধা পেয়েছে, গেলাম মস্তফা হোটেলে, খুব পোলা কোমা খাইলাম। হঠাৎ দেখি বয় একটা 1000 টাকার বিল এনেছে। বিলটা দেখে তখন আমার মাথা ঘুরেছে।
হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আরে ভাই, খাওয়া দাওয়া শেষ। মেয়েটি মিষ্টি হেসে বললো, ডার্লিং আজকের মতো চলে যাই বলে চলে গেল। আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে।